সুপ্রিয় দর্শক, আমরা এখন সোনার তরী লঞ্চে আছি। এটা দিয়ে আমরা যাচ্ছি ঢাকা টু চাঁদপুর। তো এই সোনার তরী লঞ্চের একেবারে প্রবেশদ্বার থেকে শুরু করে ডকইয়ার্ড অর্থাৎ তিনতলা পর্যন্ত আমরা একটু দেখব। মূলত এখানে আমরা দেখব কোথায় কি আছে। তো আমরা একটু চলুন শুরু করা যাক। এখানে হচ্ছে সোনার তরী লঞ্চের সারার সময়সূচি আছে সাতটা বিশ, ঢাকা থেকে সারে যাচ্ছি। চলেন, এই জায়গাটা হচ্ছে চাঁদপুর থেকে ছাড়ে। হচ্ছে চাঁদপুর। মুস্তাফিজ ভাই আসে পারে। এখন আমরা ভিতরে ঢুকলাম, ঢোকার পরে আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে টিকিট কাউন্টার, সোনার তরী লঞ্চের টিকিট কাউন্টার। চেয়ার কোচ একশো আশি টাকা, শৌখিন চেয়ার কোচ ভাড়া দুশো আশি টাকা তৃতীয় তলা, এবং বিজনেস ক্লাস এসি তিনশো টাকা। আর মুস্তাফিজ ভাই, এই ফ্লোরটা কি? এইটা কি নিচতলা? এটা হচ্ছে চেয়ার কোচ। আচ্ছা, এর আপনারা যারা চেয়ার কোচে যাবেন তাদের জন্য এই জায়গাটা নিচতলাতে। তো আমরা এখন চলে যাব দোতলাতে। দোতলায় আছে হচ্ছে আমাদের বিজনেস ক্লাস এসি। চলো আমরা একটু উপরে উঠি, আমরা একটু দেখি। হ্যাঁ, দোতলায় আমরা একটু যাচ্ছি, দোতলায় বিজনেস ক্লাসে। এটা হচ্ছে এইদিকে, এটা হচ্ছে বিজনেস ক্লাস, কেবিনও আছে এখানে।
এগুলো হচ্ছে ফ্রেশ রুম যাত্রীদের জন্য। এবং আমরা এখন এই জায়গাটায় মনে হয় ভিআইপিদের জন্য গেস্ট, এটা হচ্ছে ভিআইপিদের জন্য। এ পাশে হচ্ছে ফ্রেশ রুম, এবং নর্মালি ভাবেই ফ্রেশ রুমের পাশে অন্য জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেশ রুমের পাশেও আছে হাঁটার জায়গা, করিডোর, এবং এগুলোতে কেবিন আছে। আমরা চলে যাচ্ছি তিনতলায়। কত করে? চল্লিশ টাকা। আচ্ছা,